তো মহতারাম বুজুর্গ দোস্ত, আমি একটা কথা প্রায় জায়গাতে বলছি বাবা, আজও বলি। আমাদের এই বাবুলতালির স্কুল হাই স্কুল কোনটা? রানীনগর নাকি? তো আমাদের হাই স্কুলের হেডমাস্টার পড়াই তো না পড়ায় না? পড়ায়। হঠাৎ করে সরকার থেকে আপনার ওই শেখপাড়া পলিটেকনিক্যাল কলেজ, কলেজের প্রফেসর হিসেবে জায়গা, এই এখানে হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বলছে আমি এখানে, কি হলো কি, কে তুমি? বলে আমি কলেজের প্রফেসর। ও আচ্ছা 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 স্যার আসুন আসুন, কি খবর কি খবর? বলে আপনার ছেলেমেয়েরা পড়ে স্কুলে? বলে হ্যাঁ ভালো পড়ে। তাহলে পরীক্ষা নেব। ঠিক আছে, কবে? আজই? বলে না, আমি অন্য একদিন স্কুল আসবো, আগামী মঙ্গলবার তারিখ আসবো, স্কুল ভিজিট হবে। ঠিক আছে, তাই হবে। ও বাবা, ওই স্কুলের সমস্ত হেডমাস্টার ছাত্র ছাত্রীদেরকে ডেকে বলে, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু পড়াও, ভালো করে পড়াশোনা করে হতো বাপ। ঠিক আছে, তাই হবে। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়াশোনা লেখাপড়া করে না, কি নাম গো? হ্যাঁ, কালু। বলে এই কালু, এই খবরদার তুই মঙ্গলবার স্কুল আসবি নি। ঠিক আছে। ও মাল করিয়েছে কি বাবা, সবারই আগে চলে গেছে। গিয়ে দেখছি একটু বাবজি তালা মারা কোন দিক দিয়ে ঢুকবে, ও জানালা ফালানা ভেঙে ঢুকিয়েছে, ঢুকিয়ে এরকম টেবিল আছে, বেঞ্চ আছে, বেঞ্চের তলে ষাট হয়ে শুয়ে পড়েছে। স্কুল খুলে গেল, স্কুল খুলে গেল, হেডমাস্টার, ছাত্র ছাত্রী, কলেজের প্রফেসর সবাই এলো। আসে বলছে, আগো ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা ভালো করে পড়াশোনা করেছো তো বাবা? বলে হ্যাঁ ভালো করে পড়েছি। বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না। হেডমাস্টার বলছে আল্লাহ আমি তো নিজেই জানি না, তো ছেলেরা বলবে কি করি? হ্যাঁ, কেউ যখন পারল না, তো কলেজের প্রফেসর বলছে কেউ পারবে না, কেউ নাই। তো এই বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে আমি পারবো স্যার। কি নাম? কালো। বলে ছেলে এই তুই পারবি তো বেঞ্চের তল শুয়ে কেন? উঠ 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 উঠ, বেঞ্চ বেঞ্চ ছেড়ে উঠেছে বাবা। হেডমাস্টার বলছে আল্লাহ আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে কেউ পারল না, আর এই বেটা লেখাপড়া জীবনে করে না, রকে স্কুলে আসতে মানা করনু, এই ঢুকলো কোন দিক দিয়ে? বলে এই তুই পারবি? বলে হ্যাঁ পারবো। বলতে হলে বলে খুব সহজ। কি? বলে সেটা হলো মাথার চুল। হেডমাস্টার বলছে, এই কলেজের প্রফেসর বলছে সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল, এর মানে কি? এই নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে শিয়ালমারি, কেউ বলে নদী, কেউ বলে গঙ্গা, কেউ বলে যমুনা, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে সমুদ্র, কেউ বলে কি বলে, কি বলে না বলে, কেউ বলে মাঠিয়াল, কেউ বলে পুষ্কুন্নি, মেলা রকমের ডাকে। তুই বেটা বলছে চুল, বলে আর বলে আর একটু নিচে নামলে চোখের ভরু।
আর বলার একটু নিচে নামলে মোচ, আর বলার একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি, বলার একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড়হাত করে বলে, বেটা কালু যা নেমেছিস আর নামিস নিয়ে বাপ, এখনো সমাজে চলবে সোনা। বুঝলেন? তা আমাদের দেশের জালসা মানে মেলা, আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি কথা কন, কথা বলো না। হ্যাঁ, জালসাতে আবার বন্ধু বান্ধব থেকে শালা কোথাও চলে গেলি, মালটা চলে গেলো, তাড়াতাড়ি আইবে। হারাম কো, তোর বাড়িতে বোন নাই, তোর মা নাই, তোর বিটি নাই, এই হারাম কর। যদি পরের মেয়ে যদি মাল হয় তো তোর মাও তো মাল হবে, পরের মেয়ে যদি মাল হয় তো তোর বোনও তো মাল হবে, নাকি বুঝেন আপনারা বলুন? আমাদের দেশে আছে না নাই কথা বলেন? আমাদের দেশের জালসার যুবকরা এত নিচ পর্যায়ে নেমে গেছে, এ ভাষা দিয়ে আর বলার মতন কিচ্ছু নাই। তাই আমি আজকে বলবো, যুবক এখনো সময় আছে, এসো আল্লাহকে ডাকি, আল্লাহ রসুলকে ডাকি, আল্লাহ দিনকে মানি, ইসলামকে মানি, কোরআনকে মানি, ইসলামকে জীবনে ফিট করে নি, দেখবে আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে। আসবে না? জোরে বলুন, আসবে না? এখন আসবে কি আসবে না? আজকে আল্লাহকে আমরা চিনি না, রসুলকে চিনি না, কিন্তু আল্লাহ কোরআনে বলেছে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করবা, বান্দা কি করবা, আমার দিনকে মেনে নিবা, আমার হুকুমকে মেনে নিবা রে বান্দা। ও বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার দিনকে মেনে নাও। ও বান্দা, আমি নজর তোমাদেরকে দুনিয়া জমিনে তৈরি করতাম না। ও যুবক, আল্লাহ চেনো না, কোরআন চেনো না, নবী চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। আজকে না চেনার কারণে ও মুসলমান, আজকে এই জাতির বড় দুর্দিন, ঠিক না? এই জাতির দুর্দিন কিনা জোরে বলুন। আজকে মসজিদ মার্বেল দিয়ে টাইলস দিয়ে বানায়, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজান তোরা দুজনেই চালা। ও মুসলমান গো, আল্লাহ আকবার, আল্লাহ মানো না। মসজিদে ডাকলে সময় তোমাদের হয় না, চায়ের দোকানে পানের দোকানে বসো, আল্লাহর ডাকে তোমরা সাড়া দিতে পারো না।
আজকে আমাদের মসজিদগুলো নামাজই নাই। এ বাবা, আমাদের দেশের লোক নামাজ পড়ে? কথা বলেন, কথা বলেন, নামাজ পড়ে? একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট লোক নামাজ পড়ে না, টু পার্সেন্ট পড়ে। ক পার্সেন্ট? দু পার্সেন্ট। তো আপনাদের কি মনে হয় যে এই দু পার্সেন্ট লোক নামাজ পড়ে মানে এই দু পার্সেন্ট লোকের নামাজ হয়ে যায় নাকি? হ্যাঁ, এক পার্সেন্ট লোকের কোন রকম নামাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আপনাদেরকে বলে দিই চাচা, চোখে নরম হয়ে গেছে, মুরব্বি হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কুড়ি বছর ধরে নামাজ পড়ে কিন্তু আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল আছে না? এই কথা কন না কেন? কুড়ি বছর ধরে নামাজ পড়ছে দাদু, হ্যাঁ, ইন্না তাইনা কুল, তার মধ্যেও কুড়িটা ভুল। এরা শিখেও না, শেখার চেষ্টাও করে না। মসজিদের ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজ শিখিয়ে দেন, একটু কোরআনটা ঠিক করে দেন, আর তাকে এত দুরূদ শরীফটা ঠিক করে দেন। ইমামকে কোনোদিন বলে না। বলে গো, কথা বলেন, যদি ইমাম বাইচান ভুল ধরে ফেলে তাহলে মুরলি আর মাতাব্বরি চলবে না, না কি বলছেন আপনারা বলুন? আর আমাদের মসজিদের ইমাম গেলাও যারা, এরাও কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, ও চাচা বসেন একটু নামাজ ঠিক করে দি, সোরা গেলা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি। ইমামরাও জীবনে কোনো মুসল্লিকে বলে না। বলে গো, বলে? কেন বলে না? কারণ আছে না নাই? কি কারণ? ইমাম সাহেব বলছে পাঁচ হাজার টাকা বেতন দিব, তবে তোমাকে নমাজ পড়াইতে হবে, নমাজ শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো, অজু করিয়ে নমাজ পড়ায়। বেশি কায়দা করলে নমাজ বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি, না হলি বাকি, না বিনা অজুতে। এ বাবা, ইমামের বেতন কত? পাঁচ হাজার, চার হাজার। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ, সাতাশ দিন হয়ে গেল, পাঁচ হাজার টাকা বেতন, ওই টাকা নিয়ে ছেলের ওষুধ কিনবো না কাপড় কিনবো, বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে এ কি নামাজ রে? আল্লাহ বলছে মুসল্লি কো পিটবো, ইমাম কো ফাটাবো।
বুঝলেন না? এই মুসলমান, আবার এমনও মসজিদের সেক্রেটারি আছে, এমনও মসজিদের সভাপতি আছে। মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদে নমাজ পড়তে যায় না যারা, ঠিক করে বলেন। জুম্মায় একদিন নমাজ পড়তে যায় মুরলি করতে। আবার এমনও মসজিদের সেক্রেটারি আছে আর আল্লাহর ভয় নাই, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। এই কথা বলেন না কেন? লটারি না, লটারি কাটে, লটারি কেটে টেরে গুঁজেছে লুঙ্গিতে। শুক্রবারের দিন জুম্মার দিন নমাজ পড়তে গেছে দৌড়তে দৌড়তে, টেরে লটারি গুঞ্জা, উঠতে গিয়ে লটারিও পড়ে গেছে, লুঙ্গিও খুলে পড়ে গেছে। ও বলছে ইজ্জত চলে যায় যার জন্য বেজ্জতি না হতে হয়, লটারি করেছে লুঙ্গি তোলা বাদ দিয়ে। এ বাবা, আমাদের দেশের সমাজ কোথায় বলবো, আপনি কাকে দোষ দিবে? আপনারা তো বলবেন মৌলবীরে শেষ করে দিল, মৌলবীরে শেষ করে দিল। এখনো মৌলবীরে আছে বলে ভারতবর্ষে মুসলমান বেঁচে আছে। কি বলছেন আপনারা বলুন? এখনো বেঁচে আছেন। আজকে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আহ।